এই বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রত্যেকের হাতে স্মার্টফোন, আর স্মার্টফোনে কিছু থাক বা না থাক একটা Facebook অ্যাকাউন্ট অবশ্যই আছে। সেটা পেজ হোক কিংবা প্রফেশনাল মোড করে সেখানে ভিডিও আপলোড আমরা প্রত্যেকেই করে থাকি, আর আমাদের প্রত্যেকের আশা সেখান থেকে কিছু একটা উপার্জন করা যায়। কিন্তু কোন কাজে সমস্যা নেই বলুন তো? প্রত্যেকটা কাজে আছে সমস্যা। ঠিক তেমনই আপনার পেজটি যখন একটু বড় হবে, অর্থাৎ আপনার পেজে যখন লাইক, কমেন্ট, ফলোয়ারের সংখ্যা বাড়তে থাকবে, আপনার পেজের গতি বাড়তে থাকবে, আপনার সমস্যা আসতেই থাকবে। ঠিক তেমনই একটা সমস্যা নিয়ে আজকে কথা বলবো এবং প্র্যাকটিক্যাল আপনাদের করে দেখাবো সেই সমস্যার ফিক্স আপনারা কিভাবে করবেন। তো আজকের সমস্যা ওয়ান আওয়ার রেস্ট্রিক্টেড প্রবলেম। তো এটা কমিউনিটি স্ট্যান্ডার্ডের আওতায় পড়ে, তো আপনি কমিউনিটি স্ট্যান্ডার্ডটা ফলো করেননি, তো সে কারণে যে কোনো মুহূর্তে আপনার পেজে এটা দিতে পারে। তো এটা আসলে আপনার মূলত সমস্যা হবে যে আপনি কাউকে লাইক করবেন কিন্তু কমেন্ট করতে পারবেন না। সেটা ওয়ান আওয়ারের জন্য দিয়ে থাকে প্রথমে। আপনি যদি সেটাকে ফিক্স না করেন তো সেটা বাড়তে থাকবে, কখনো ছ ঘন্টার জন্য দিতে পারে, তারপর বারো ঘন্টার জন্য দিতে পারে, তারপর চব্বিশ ঘন্টা অর্থাৎ দুদিনের জন্য দিতে পারে, তারপর পনেরো দিন, এরকম করে তিন মাস ছ মাস করে শেষে আপনাকে লাইফ টাইমের জন্য এই রেস্ট্রিক্টেড দিয়ে দিতে পারে। অর্থাৎ লাইফ টাইমের জন্য যদি রেস্ট্রিক্টেড দিয়ে থাকে তাহলে আমার আপনার পেজ গেল। অর্থাৎ আমরা এত কষ্ট করে যে পেজটির এত ফলোয়ার তৈরি করেছিলাম সেই পেজটি গেল, আবার আমাকে নতুন করে শুরু করতে হবে Facebook এ। তাই এই সমস্যা এলেই অতি অবশ্যই আপনারা ফিক্সড করবেন। তো চলুন আমরা দেখি কিভাবে সেটাকে আপনারা ফিক্সড করবেন। তো আমি চলে এসেছি আমার মোবাইলের হোম পেজে। তো হোম পেজ থেকে আমি ফেসবুকটাকে ওপেন করে নেব। তো আমি জাস্ট ফেসবুকটাকে ওপেন করে নিলাম। ওপরে আপনারা দেখতে পাচ্ছেন একদম এই কোণে থ্রি ডট আছে, এই কোণে থ্রি ডট। তো এই থ্রি ডটের উপরে আপনারা টাচ করবেন। তো থ্রি ডটের উপরে আমি টাচ করলাম। তো থ্রি ডটের উপরে টাচ করার পর একদম নিচের দিকে চলে যাবে, এরকম অপশন আসবে একদম নিচের দিকে। একদম নিচের দিকে এসে দেখুন একটা অপশন আছে, সেটা কি দেখুন, এই দেখুন report and problem, report and problem এর ভিতরে চলে যাবে। তো রিপোর্ট অ্যান্ড প্রবলেমের ভিতরে সরাসরি চলে যাব। তো রিপোর্ট এখানে চেক করতে বলছে, তো আমাদের চেক করার দরকার নেই। আপনারা কি করবেন, একদম নিচের দিকে চলে আসবেন। তো এখানে দেখুন একটা অপশন আছে কন্টিনিউ রিপোর্ট প্রবলেম। তো কন্টিনিউ রিপোর্ট প্রবলেমে আপনারা টাচ করবেন। তো কন্টিনিউ রিপোর্ট প্রবলেমে আমি টাচ করলাম। তো দেখা যাক একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের পেজটা খুলবে। লোডিং নেওয়ার পর পেজটা আমাদের খুলে গেছে। তো এখানে দুটো অপশন আছে, include R do not include, নিচে একদম নিচে। তো আমরা ইনক্লুডে টাচ করব। ইনক্লুডে টাচ করলাম। তো ইনক্লুডে টাচ করার পর এখানে দেখুন অনেকগুলো অপশন চলে এসছে, অনেক আপনার যে যে বিষয়ক সমস্যা সেই বিষয়ক সমস্যাতে চলে এসছে।
তো আপনারা কি করবেন, এই দেখুন এখানে একটা অপশন আছে সেটিংস, তো এই সেটিংস অপশনের ভিতরেই আপনারা টাচ করবেন। তো আমি সেটিংসে টাচ করব। তো সেটিংসে টাচ করার পর এই দেখুন আমাদের সামনে এরকম একটা চলে এসছে পেজ। তো এখানে লেখা আছে ডেসক্রাইব the issue. আপনার যে ইস্যু এসছে, আপনার যা প্রবলেম এসছে সেটাকে আপনাকে এখানে ডেসক্রাইব করে লিখে দিতে হবে। এখানে ডেসক্রাইব করে আপনাকে লিখে দিতে হবে। নিচে অপশান আছে দেখুন আপলোড এ ফোন। আপনার যে সমস্যা সেই সমস্যাটা আগে থেকে একটা স্ক্রিনশট তুলে রাখবেন, যে সমস্যাটা আপনাকে দেখাবে সেটার স্ক্রিনশট আপনাকে এখানে আপলোড করতে হবে। তো সম্পূর্ণ প্রসেস আমি করে দেখাচ্ছি আপনাদের, চলুন। তো এখানে ডেসক্রাইবে আমি লিখে দেবো কিছু। তো এখানে দেখুন আমি লিখে দেবো। তো জাস্ট এখানে আমি লিখে দিলাম dear Facebook team, I have got restricted problem in my Facebook account, please help solve my Facebook account problem as soon as possible, thank you. তো আপনারা এরকম ভাবা সেম এটাও লিখে দিতে পারেন যদি আপনাদের এই ইস্যুটা এসে থাকে। যদি অন্য কোনো ইস্যু থাকে সেটা আপনারা এখানে ডেসক্রাইব করে লিখে দেবেন। এবং নিচের দিকে দেখুন একটা অপশন আছে আপলোড ফ্রম your phone. তো এখানে একটা স্ক্রিনশট আপলোড করতে বলছে, তো আমরা সরাসরি গ্যালারিতে আমাদের চলে যাবে। তো এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, এটাকে আমি ওখানে আপলোড করে দেবো। এই দেখুন আপলোড করে দিলাম। তো আপলোড করে দেওয়াকে একটা তীর চিহ্ন আছে, এই দেখুন। তো এই তীর চিহ্নের উপরে আপনারা টাচ করবেন, তারপর কি হয় দেখুন। তো এই দেখুন আমরা তীর চিহ্নের উপরে টাচ করেছি এবং আমাদের ফাইনালাইজিং ব্যাক রিপোর্ট সেটা যাচ্ছে। তো এখন সম্পূর্ণ হলো আমাদের প্রসেসটা। আমাদের যে সমস্যাটা হয়েছিল সেটাকে আমরা সম্পূর্ণভাবে Facebook এর কাছে পাঠিয়ে দিলাম। তো আমাদের ইস্যুটা আশা করছি Facebook খুব দ্রুতই সেটার সমস্যার সমাধান করে দেবে। তো এতক্ষণ সময় ধরে আপনারা ভিডিওটা দেখলেন, তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিওটা দেখে আপনারা কতটুকু শিখতে পেরেছেন অতি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এবং Facebook রিলেটেড হোক ইয়া ইউটিউব রিলেটেড হোক, যে কোনো সমস্যার জন্য অতি অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি সে বিষয়ে আপনাদের সেপারেটলি ভিডিও আনার চেষ্টা করব। তার কারণ আমি চাই প্রত্যেকেই এই Facebook প্ল্যাটফর্ম হোক ইয়া ইউটিউব প্ল্যাটফর্ম, সেখান থেকে আপনারা একটা অর্থ উপার্জন করুন। শুধু শুধু এত দামি নেট ফুরিয়ে যদি কিছু অর্থ উপার্জন করা যায়, আমার প্রচেষ্টা সেটাই। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকবেন এবং ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, কারণ এই সমস্যা আপনার বন্ধুবান্ধবদেরও হতে পারে। তাই অতি অবশ্যই আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন। আর বরাবরের মতো আজকেও আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।